স্রোতে ভেঙে গেছে সেতু, ভোগান্তিতে ৪৩ গ্রামের মানুষ। কুমিল্লার তিতাস উপজেলায় গোমতী নদীর উপর নির্মাণাধীন পাকা সেতুর পাশে নির্মিত ৭৫ মিটার দীর্ঘ কাঠের সেতুটি পানির স্রোতে ভেঙে পড়েছে। গত ১০ জুলাই সেতু ভেঙে সরাসরি যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ায় নদীর দুই পারে ৪৩ গ্রামের লক্ষাধিক মানুষ ভোগান্তি পোহাচ্ছে। সেতু ভেঙে পড়ায় সবচেয়ে বেশি দুর্ভোগে পড়েছে শিক্ষার্থীরা। স্থানীয়রা জানায়, উপজেলার ৪৩টি গ্রামের বাসিন্দাদের সহজ যোগাযোগের জন্য এক বছর আগে আসমানিয়া বাজার ওনারা কান্দিয়া গ্রামের মধ্যে গোমতী নদীর উপর এই সেতু নির্মাণ করা হয়েছিল। নদীর দুই পারের মানুষের চলাচলের জন্য নির্মাণাধীন সেতুর পাশেই একটি বিকল্প সেতু নির্মাণ করা হয়েছে। কিন্তু টানা বৃষ্টি ও গোমতী নদীর পানির প্রবল স্রোতে ওই কাঠের সেতুটি ভেঙে যায়। এতে নদীর দুই পারের শিক্ষক, শিক্ষার্থী, কৃষক, সাধারণ জনগণ চরম ভোগান্তিতে পড়েছেন। তারা ৪ কিলোমিটার সড়ক ঘুরে দাসকান্দি দিয়ে চলাচল করছেন। নদীতে এখন প্রবল স্রোত থাকায় নৌকা ও ট্রলার চলাচল শুরু হয়নি। তিতাস উপজেলার প্রকৌশলী শহীদুল ইসলাম বলেন, ৩ দিনের টানা বৃষ্টি ও পানির প্রবল স্রোত ছিল, যার কারণে অস্থায়ী সেতুটি ভেঙে যায়। এখন নৌকা দিয়ে পথচারীরা পারাপার হচ্ছেন, এতে কিছুটা জনদুর্ভোগ হচ্ছে। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। নদীতে এখনও পানির প্রবল স্রোত রয়েছে। এই অবস্থায় এখনই সেতুর মেরামত কাজ সম্ভব নয়।